নমস্কার বন্ধুরা, S roy special চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। যাই হোক, আজকে যে বিষয়ে কথা বলবো বন্ধুরা, আজকে ঘরোয়াভাবে যদি আমি চার পাঁচটি ছাগল পুষি তাহলে আমার সেক্ষেত্রে কীরকম পদ্ধতি অবলম্বন করতে হবে বা কীরকম একটা আনুমানিক খরচা আসতে পারে বা আমার কী প্রফিট আসতে পারে বা ট্রিটমেন্টটা কেমন হবে। যাই হোক, ভিডিওটা অল্প সময় হলেও যে কটা কথা বলবো আশা করছি যদি আপনারা মন দিয়ে শোনেন কিছুটা হলেও হয়তো আপনাদের কাজে লাগতে পারে। যাই হোক, প্রথমেই বলি, আপনি যে চার পাঁচটা ছাগল পুষবেন চেষ্টা করবেন ফার্স্ট টাইমে দেশি ছাগল নেওয়াটাই ভালো, বা ব্ল্যাক বেঙ্গল যেটাকেই বলে হয়, এটাকেই পুষবেন। তবে এখন সব ক্রসই হয়ে গেছে, তা আপনি এরকমই পুষতে পারেন। তবে ছাগল কেনার মানে ছাগল কেনার আগে ছাগলটা দেখে নেবেন যাতে ছাগলটা সুস্থ সবল এবং পালানটা বড় হয়, অর্থাৎ যে ছাগল যে ছাগলটা নিচ্ছেন তার যেন দুধটা যেন বাচ্চা হওয়ার পর যেন ভালো হয়। অনেক সময় কী হয়, অনেক ছাগল কেনার পরে দুধ হয় না, তাহলে সেক্ষেত্রে বাচ্চাগুলো খুব কষ্ট পায় এবং অনেক সময় বাচ্চা মারাও যেতে পারে দুধ না হওয়ার জন্য। এবং মায়ের দুধটা যদি ঠিকঠাক না পায় চেহারাও ভালো হয় না, দুধের অভাব ঘাটতি দেখা যায়, নানা রকম সমস্যা হয়। যাই হোক, আপনাকে ছাগল কেনার আগে দেখে নিতে হবে। মোটামুটি ব্ল্যাক বেঙ্গল আপনার চারটে যদি ধরা হয়, যদি আড়াই থেকে তিন হাজার টাকা ধরা হয়, আড়াই হাজার টাকায় যদি ধরি, আপনি ধরুন আড়াই আড়াই পাঁচ, মোটামুটি দশ হাজার টাকা হয়তো আপনার লাগতে পারে, তার কমেও হয়ে যেতে পারে। যদি গ্রামের দিকে যান তার কমেও হয়ে যেতে পারে। বকরি ছাগল ছ মাস বয়স অনুযায়ী এই হিসেবে বললাম, মোটামুটি এটা হবে আড়াই তিন হাজার টাকার মধ্যে। এবং অনেক সময় কমও হয় যদি আপনি একটু বর্ষাকালে বা শীতকালের দিকে নেন, একটু কম পাওয়া যায়। যাই হোক, সেটা পরিস্থিতির উপরে আপনাকে একটু খুঁজতে হবে। এটা হলো, এটা হওয়ার পর আপনি ছ মাস ছাগলটা আনার আনলে কিন্তু দেখবেন আপনি ছ মাস বয়সে যখন আনবেন দেখবেন আপনার এক মাসের মধ্যেই ছাগল, বেশিরভাগ ছাগল ডাক নিয়ে নেবে, বা এক দেড় মাস কি দু মাস হারলে ডাক নিলে আপনি আপনি ডাক ধরিয়ে নেবেন। ছাগলের জন্য বড় ঘর দোর বিশাল কিছু করার কোনো দরকার নেই। আপনি তার মোটামুটি রাখার মতো, থাকার মতো, চারটে ছাগলের থাকার মতো একটা ঘর করে নেবেন। তিরপল দিয়ে পারেন বা খড়ের পারেন বা হালকা টিন দিয়ে পারেন। তবে আপনি যেখানে থাকেন বসবাস করেন একদম গায়ে করবেন না, একটু দূরে করবেন, তার থেকে একটু দূরে সাইডে। যাই হোক, এবং সেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে হবে। ব্লিচিং বা ফিনাইলও ব্যবহার করতে পারেন, অনেক সময় চুনও ব্যবহার করা যেতে পারে। তবে এমনভাবে করবেন ছাগল যেন না মুখ টুক দেয় সেগুলোতে, মানে ছাগল ঘরে ঢোকানোর আগে এগুলো আবার পরিষ্কার করে ফেলতে হবে আপনাকে। চুন যদি দিয়ে থাকেন চুন পরিষ্কার করে আবার এ করে দিলে লেপ করে দিয়ে দিতে হবে যাতে না চুনগুলো মুখে দেয়। এগুলো ক্ষেত্রে মানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যাই হোক, আপনি ছাগল ঘরগুলো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। এবং ছাগলের জন্য অবশ্যই খাবারের ব্যবস্থা আপনার দরকার মাস্ট। ছাগলের ঘাসটা যেন পর্যাপ্ত পরিমাণে পায়, দানা জাতীয় খাবারও দিতে পারেন। ঘরোয়া ট্রিটমেন্টের জন্য আহামরি প্রচুর টাকা ব্যয় করার কোনো দরকার নেই। আপনি যেরকম খাবার পারবেন ঘরোয়াভাবে সেইভাবেই দিতে পারেন। আপনার যদি কোনো শাক সবজি বেশি হয় সেটাও খাওয়াতে পারেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে, ঠিক আছে। আপনি সবজির ছাল, আলুর ছাল এগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি খাওয়াতে পারেন। যদি পারেন কলমি শাক, কুলপি শাক এগুলো যদি থাকে ঘরে, এগুলো ব্যবহার করা যেতে পারে। এইভাবে আপনি ট্রিটমেন্ট করতে পারেন। এছাড়াও যদি মনে হয় এক্ষেত্রেও আপনি আলাদাভাবে ট্রিটমেন্ট করা যেতে পারে।
খাবারটা আপনাকে ঠিকঠাক রাখতে হবে। খাবারটা পর্যাপ্ত হলে খুবই সুবিধা হয় ছাগলের চেহারা এবং স্বাস্থ্যের দিক থেকে। যাই হোক, মোটামুটি যদি আপনি ঠিকঠাক ট্রিটমেন্ট করেন রোগের হাত থেকেও একটু বেঁচে গেল। একটু বেসিক আইডিয়া থাকলে আপনি ছাগল পালন করতে পারেন। যদি একটু আপনার যদি ট্রেনিংও নেওয়া থাকে খুবই ভালো হয়, ট্রেনিং থাকলে তাহলে তো আর কোনো কথাই নেই মোটামুটি। যে তাহলে এই নয় যে ট্রেনিং থাকলে আপনার কোনো সমস্যা হবে না, না ভুল ধারণা, সুবিধা হবে এক্ষেত্রে বলতে বলা যেতে পারে। যাই হোক, এবার ছ দু মাস আপনি ডাকার পরে দেখলেন যদি ডাক ধরে না নেয় তাহলে তো খুবই সুবিধা হলো। তার ঠিক পাঁচ মাসের মাথায় আপনার ডেলিভারি হয়ে যাবে। সেই বাচ্চাগুলোকে ঠিকঠাক ট্রিটমেন্ট করতে হবে। তবে এর মাঝখানে একটু বলে রাখি, এই ছাগল বাচ্চা হওয়ার আগে মানে ছাগল যখন গর্ভ থাকাকালীন ছাগলকে যদি ঠিকঠাক খাবার না খাওয়ানো হয় তাহলে কিন্তু দুধের সমস্যা দেখা দেয়। এটা আমরা গ্রামাঞ্চলে বহুত সমস্যার সম্মুখীন হয়, অনেক মানুষই আমরা দেখেছি এই দুধের সমস্যাটা। আর ছাগল বাচ্চার দুধের সমস্যা হলে বাচ্চাটা সত্যি কথা বলতে ভালো গরম গঠনগত দিক থেকে অনেকটা ত্রুটি থেকে যায়। কারণ বাচ্চা যদি ঠিকঠাক দুধ না পায় তাহলে কিন্তু চেহারাটাও ভালো থাকে না, নানান রকম রোগের সম্মুখীন হয়। এবং বিশেষ করে যদি তাদেরকে সবসময় কন্টিনিউ দুধের দুধ ছাড়া যখন দুধ হবে না, আউট খাবার খাওয়ানো হয়, বেশিরভাগ ছাগলে কিন্তু নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা যায়। তো সেদিকে খেয়াল রাখতে হবে যাতে এই সিচুয়েশানটা না আসে সেই বাচ্চাটার ক্ষেত্রে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওই জন্য ছাগল যাতে দুধটা হয়, ছাগল পেটে থাকাকালীন তাকে বিশেষ করে ক্যালসিয়াম, ভালো ক্যালসিয়াম আপনাকে কন্টিনিউ খাওয়ানো খাওয়িয়ে যেতে হবে। যদি পারেন সপ্তাহে তিন থেকে চার দিন অবশ্যই ক্যালসিয়াম, এবং চেষ্টা করতে হবে যদি ভিটামিন খাবারও থেকে থাকে অবশ্যই তাকে কিছু কিছু দিয়ে যেতে। অবশ্যই এগুলো চেষ্টা করবেন কোনো ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে, সেক্ষেত্রে আরও ভালো হবে। প্রয়োজনে আপনাদের সরকারি যে প্রাণী স্বাস্থ্য কেন্দ্রগুলি আছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন, সেখানেও আপনাদের দেখবেন অনেক রকমভাবে আপনাদেরকে সাহায্য তারা করে থাকেন। এছাড়াও বাচ্চা হওয়ার পরে যখন আপনি ট্রিটমেন্ট করে যাবেন, মোটামুটি বাচ্চা যদি বড় হয়ে যায় দেখবেন এক একটা খাসি বাচ্চা যদি ছ মাসে আপনি মনে করলে খাসি বা বকরি বিক্রি করতে পারেন। আপনি যদি মনে করেন চারটে ধাড়ি রেখেই বাদ বাকি প্রতি বছর যা বাচ্চা আসবে ছেড়ে দেবেন, তাহলে খুবই ভালো হয়। আপনি যদি হট করে রেখে দিতে চান তখন আপনার বাচ্চার সংখ্যা বাড়তে থাকবে, ছাগলের সংখ্যা বাড়বে এবং খাবারের সংখ্যা কমতে থাকবে। সেক্ষেত্রে খাবার যদি আপনি ঠিকঠাক নাও দিতে পারেন তাহলে কিন্তু ছাগলের চেহারা ভালো থাকবে না। ওই জন্য আপনি চেষ্টা করুন চারটে ধাড়ি রেখে বাকি যা বাচ্চা হবে প্রতি ছ মাসে বা সাত মাস বা আট মাস অন্তরে আপনি কিন্তু সেগুলো ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এক্ষেত্রে কী হবে, আপনি কিন্তু এই ছ সাত মাসে বা এক বছরের অন্তরে আপনি একটা ভালো টাকা এখান থেকে নিয়ে নিতে পারেন। এটা আপনার একটা প্রফিট আসতে পারে এখান থেকে। এছাড়াও আপনি যদি মনে করেন কোনো খাসি রাখবেন, এক বছর রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার একটু প্রফিট বেশি হবে।
এছাড়াও এর মাঝখানে আপনার ট্রিটমেন্ট খরচা থাকবে যদি ছাগলের কোনো রোগ হয় বা কোনো সমস্যা দেখা দেয়, এগুলো হয়। তবে গ্রাম অঞ্চলে আপনার খাওয়ার সমস্যাটা হবে না, ঘাসটা আপনারা অ্যাভেলেবেল অনেক সময় পেয়ে থাকেন। কিন্তু আউট যে খাবারগুলো, দানা জাতীয় খাবারগুলো, এগুলো আপনাদের এক্সট্রাভাবে কিনে খাওয়াতে হতে পারে। এগুলো খাওয়ালে সুবিধা হয়, ছাগলের একটু দানা জাতীয় খাবার অল্প পরিমাণে দিলে তাদের যে চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো সেগুলো ভালোভাবে বিকশিত হয়। যাই হোক, সেই সঙ্গে চেষ্টা করবেন যদি লিভারের সিরাপ খাওয়ানো যায় মাসে অন্তত চার পাঁচ দিন, যদি চেহারা ঠিকঠাক থাকে। এবং অবশ্যই খেয়াল রাখবেন কৃমির ওষুধটা প্রতি দু থেকে তিন মাস অন্তরে অবশ্যই কৃমির ওষুধ খাওয়াবেন। তবে এক কৃমির ওষুধ খাওয়ানো যাবে না, আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে দু তিন মাস অন্তরে কৃমির ওষুধ চেঞ্জ করার। সবসময় একরকম বাজারে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না, খাওয়ালে নানা রকম সমস্যা দেখা যেতে পারে। এটাকে রোলিং করাতে হবে। কৃমির অনেক রকম ওষুধ পাওয়া যায়, আমি কৃমির ওষুধের একটা ভিডিও নেক্সট টাইম একটা দিয়ে দেবো, যাতে কী কী ওষুধ কৃমির ওষুধগুলো আপনারা দু মাস বা তিন মাস অন্তরে খাওয়াতে পারেন। সেই কৃমির ওষুধগুলো যদি আপনারা রোলিং করতে পারেন, দেখবেন ছাগলের চেহারাও ভালো হবে, রোগটাও কম অ্যাটাক করবে। এবং অবশ্যই চেষ্টা করবেন যদি পারেন ভ্যাকসিনগুলো কমপ্লিট করার। সরকারি যে সমস্ত প্রাণী মিত্র বা প্রাণী বন্ধুরা আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি কোনো ভ্যাকসিনগুলো করতে পারেন। অনেক সময় ছাগল দুর্বল হয়ে যায়, নানান রকম রোগে জর্জরিত হয়, খাবারের অভাব হতে পারে, নানা রকম শারীরিক সমস্যা হতে পারে, বা এমন হতে পারে দেখা যায় তার চারিত্রিক অনেক সমস্যা, সেইগুলো দিক থেকে। আজকে ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই।